বেশ প্রিমিয়াম রুম দেখতেই পাচ্ছেন, এসি রুম, আর উপরের ডিজাইনটা কিন্তু বেশ সুন্দর। এদিকে ওয়ার্ডরোব রয়েছে, মালপত্র চাইলে রাখতে পারবেন। যেহেতু পাশাপাশি দুটো বেড রয়েছে, এই বেড আর এই বেড, তাই পাশাপাশি দুটো ফ্যানও দেখতে পাচ্ছি দেখুন। আর এই হলো ওয়াশরুম, নিট অ্যান্ড ক্লিন। এখানে গিজার লাগানো রয়েছে, বেশ বড় সাইজের গিজার। এই ধরনের গিজার সচরাচর দেখা যায় না, ভালো লাগলো। শাওয়ার দেখতে। হর হর মহাদেব। বন্ধুরা, গলির শহর কাশী বিশ্বনাথ, বেনারস কিন্তু পুরো গলিতে গলিতে ভর্তি। আমি যখন প্রথম দিন এসছিলাম আমি কিন্তু অনেক সমস্যার সম্মুখীন হয়েছিলাম, কেননা আমি হোটেল বুকিং করে আসিনি। পিঠে লাগেজ নিয়ে প্রচুর হোটেল ঘুরতে হয়েছিল আমাকে, প্রচুর কষ্ট হয়েছিল। তো আমি যার জন্য সিদ্ধান্ত নিয়েছি আপনারা যাতে সেই কষ্টের সম্মুখীন যাতে না হন, আপনারা যাতে অগ্রিম হোটেল বুকিং করিয়ে আসতে পারেন, তার জন্য কিন্তু আমি ভালো ভালো হোটেল আপনাদের দেখানোর চেষ্টা করছি। এই হলো মূল প্রবেশপথ, এদিক দিয়ে প্রবেশ করবেন। এখানে রিসেপশান আছে, তাছাড়া বসার জন্য ব্যবস্থা রয়েছে, সিসিটিভি ক্যামেরা লাগানো রয়েছে চারিদিকে। সিসিটিভি ক্যামেরার যে স্ক্রিন সেটা দেখতে পাচ্ছি। তো সিকিউরিটি নিয়ে কোনো সমস্যা নেই, আপনারা নিশ্চিন্তে আসতে পারেন এখানে। হর হর মহাদেব। বন্ধুরা, বেনারসে আজকে আপনাদের এমন একটি গেস্ট হাউস দেখাবো যেখানে ডরমেটরির সুবিধা রয়েছে এবং এই ডরমেটরিতে কিন্তু আপনারা বেশ ভালোভাবে থাকতে পারবেন। এখানকার রুমগুলোও কিন্তু বেশ ভালো, আর গঙ্গাও এখান থেকে ভীষণ কাছে এবং মন্দিরও ভীষণ কাছে। চলুন এক এক করে রুমগুলো দেখাই। চলুন আমরা ফার্স্ট ফ্লোর যাচ্ছি। এখানে জলের ব্যবস্থা রয়েছে, তো জল আপনারা সম্পূর্ণ ফ্রিতেই পাবেন। ঢুকতে এখানে আয়না দেখতে পাচ্ছি, তাছাড়া আগুন নেভানোর ভালো বন্দোবস্ত রয়েছে। পাশাপাশি দুটো রুম দেখতে পাচ্ছি, একশো এক আর একশো দুই। একশো দুই নম্বর রুমটা আমি দেখাই আপনাদের। বেশ প্রিমিয়াম রুম দেখতেই পাচ্ছেন, এসি রুম, আর উপরের ডিজাইনটা কিন্তু বেশ সুন্দর। এদিকে ওয়ার্ডরোব রয়েছে, মালপত্র চাইলে রাখতে পারবেন, যথেষ্ট জায়গা রয়েছে। টিভি রয়েছে, ইন্টারকাম দেখতে পাচ্ছি, তো সরাসরি রিসেপশনের সঙ্গে যোগাযোগ করতে পারবেন। বেড যা আছে আপনারা তিনজন অনায়াসে থাকতে পারবেন। আর একটা ছোট ব্যালকনি পাবেন। গঙ্গা থেকে স্নান করে এসে ভেজা জামা কাপড় মেলে শুকিয়ে নেবেন। বাঁদর হইতে সাবধান, বাঁদর আসে বলে চারিদিকে এরকম নেট সিস্টেম করে দেওয়া হয়েছে। এবং এদিকে একটা বেসিনও দেখতে পাচ্ছি। আর ওয়াশরুম, আচ্ছা ওয়াশরুম একটু স্লাইডিং আছে, এইভাবে আপনাদের খুলে নিতে হবে। বাহ, বেশ সুন্দর। এখানে আমি ওয়েস্টার্ন কোমর দেখতে পাচ্ছি, বালতি মগ দেওয়া রয়েছে, হ্যান্ড ওয়াশ দেখতে পাচ্ছি, তাছাড়া টিস্যু পেপারও রয়েছে, শাওয়ার দেখতে পাচ্ছি।
गरम।
আচ্ছা, গরম পানি কা কিয়া সুবিধা হ্যায়?
है हाँ।
হ্যাঁ, আচ্ছা, তো গরম জলও আপনারা পেয়ে যাবেন। ভালো করে দেখুন, ওয়াশরুমটা কিন্তু যথেষ্ট পরিষ্কার পরিচ্ছন্ন একদম। রুমটা আবার একবার দেখিয়ে দিচ্ছি আপনাদের, যথেষ্ট ভালো রুম, দেখুন যথেষ্ট ভালো রুম।
চলুন বন্ধুরা, পরবর্তী আরও একটি রুম দেখায়, যেটা সেকেন্ড ফ্লোরে। প্রত্যেকটা ফ্লোরে দুটো করে রুম আছে। আগুন নেভানোর ভালো বন্দোবস্ত রয়েছে, যেটা অনেক হোটেলেই দেখতে পাই না, এখানে দেখতে পেলাম, ভালো লাগলো। সেকেন্ড ফ্লোরে প্রথম যে রুমটি দেখাচ্ছি দুশো এক নম্বর রুম। আচ্ছা, এখানে পাশাপাশি দুটো বেড দেখতে পাচ্ছি, এই বেডে দুজন আর এই বেডে দুজন। টোটাল আপনারা তিন থেকে চারজন অনায়াসে থাকতে পারবেন দুটো বেড মিলিয়ে। রুমটা যথেষ্ট বড় রয়েছে। এছাড়া হোটেল কর্তৃপক্ষ একটা টাওয়েল এবং একটা সাবানও দিয়ে দিয়েছেন। এদিকে টিভি দেখতে পাচ্ছি, টিভি কিন্তু রানিং রয়েছে। ইন্টারকাম রয়েছে, সরাসরি রিসেপশনের সঙ্গে যোগাযোগ করে নিতে পারবেন। এদিকেও টাওয়েল দেখছি, সামান দেওয়া রয়েছে। আর এখানে টিস্যু পেপারও দেখতে পাচ্ছি, এসি রিমোট, টিভি রিমোট, আর এদিকে এসি, আর এই হলো ফ্যান। যেহেতু পাশাপাশি দুটো বেড রয়েছে, এই বেড আর এই বেড, তাই পাশাপাশি দুটো ফ্যানও দেখতে পাচ্ছি দেখুন। আর এই হলো ওয়াশরুম, নিট অ্যান্ড ক্লিন। এখানে গিজার লাগানো রয়েছে, বেশ বড় সাইজের গিজার। এই ধরনের গিজার সচরাচর দেখা যায় না, ভালো লাগলো। শাওয়ার দেখতে পাচ্ছি, ওয়েস্টার্ন কোমোট রয়েছে, বালতি মগ দেওয়া রয়েছে, বেসিন রয়েছে, সঙ্গে হ্যান্ড ওয়াশও দেখতে পাচ্ছি। প্রত্যেকটা জিনিসই রয়েছে নিট অ্যান্ড ক্লিন, পরিষ্কার পরিচ্ছন্ন। গিজারটা বেশ ভালো। রুমটা একবার দেখিয়ে দিচ্ছি আপনাদের, যথেষ্ট ভালো রুম। দেখুন, আপনারা যারা সংখ্যায় তিন থেকে চারজন আছেন তারা এই ধরনের রুম নিতে পারেন। বন্ধুরা, পরবর্তী আমি থার্ড ফ্লোর চলে যাচ্ছি, সেখানেও একটা রুম আপনাদের দেখাবো। থার্ড ফ্লোর চলে এসেছি, তিনশো এক নম্বর রুম। ঝাঁ চকচকে, দেখেই বোঝা যাচ্ছে সবে নতুন তৈরি হয়েছে। সিলিংয়ের যে ডিজাইনটা সেটা অবশ্যই নজর কাড়বে। পাশাপাশি দুটো বেড দেখতে পাচ্ছি, এখানে একটা বেড রয়েছে, এখানে একটা বেড রয়েছে। দুটো বেড মিলিয়ে দুই দুই চারজন অনায়াসে থাকতে পারবেন। এখানে ব্ল্যাঙ্কেট দিয়ে দিয়েছেন, তাছাড়া হোটেল কর্তৃপক্ষ একটা টাওয়েলও দিয়ে দিয়েছেন। ওদিকে আয়না দেখতে পাচ্ছি, রিসেপশনের সঙ্গে যোগাযোগ করার জন্য ইন্টারকাম রয়েছে। নিচটা দেখুন একদম ঝাঁ চকচকে পরিষ্কার পরিচ্ছন্ন। ওদিকে আমি এসি দেখতে পাচ্ছি, তাছাড়া ফ্যান রয়েছে, দুটো বেড রয়েছে বলে পাশাপাশি দুটো ফ্যানও রয়েছে, আর মাঝখানে টিভি রয়েছে, বেশ ভালো। আর এটার ওয়াশরুমটা একটু বাইরে রয়েছে।
বেশ ভালো, প্রত্যেকটা জিনিসই আমি দেখতে পাচ্ছি। ওয়েস্টার্ন কোমোড রয়েছে, বালতি মগ, বেসিন, এখানে হ্যান্ড ওয়াশও রয়েছে। এই হলো আপনার রুম। রুম থেকে জাস্ট একটু বেরিয়ে এই হলো ওয়াশরুম, ওয়াশরুমটা একটু বাইরে, এই আর কি। তো বন্ধুরা, আপনারা আগামী দিনে যারা কাশী বিশ্বনাথ ধাম আসছেন তারা এই ধরনের রুম যারা নিতে চাইছেন, যে নাম্বারটা শো করছে সেই নাম্বারে যোগাযোগ করুন, অগ্রিম টাকা অ্যাডভান্স করে বুকিং করিয়ে চলে আসুন।